প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিও ফজলুর রহমান সাহেব সম্বন্ধে। ফজলুর রহমান সাহেব সম্বন্ধে আমি আজকে যেটা বলবো সেটা হচ্ছে, অ্যাডভোকেট ফজলুর রহমান উনি অত্যন্ত বাড়াবাড়ি করতেছেন, অত্যন্ত বাড়াবাড়ি করতেছেন, উনি রাষ্ট্রদ্রোহিতা করতেছেন। কি করতেছেন উনি? দেখুন উনি কি করতেছেন। উনি গৃহযুদ্ধের ডাক দিয়েছেন। পনেরোই আগস্ট উনি গৃহযুদ্ধের ডাক দিয়েছিলেন, যেটা সরাসরি গৃহযুদ্ধ, সেটা সরাসরি রাষ্ট্রদ্রোহের সামিল। গৃহযুদ্ধ যারা ডাক দেয় তারা দেশের শত্রু, তারা দেশের শত্রু। এই ফজলুর রহমান সাহেব গত সপ্তাহে বাংলাদেশে গৃহযুদ্ধের ডাক দিয়েছেন, তার মানে তিনি রাষ্ট্রদ্রোহিতা করেছেন। আর উনি কি করতেছেন? উনি সবাইকে ফকিন্নির পুত বলে গালি দিচ্ছেন। ছাত্র শ্রমিক জনতার যে নেতারা, তাদেরকে উনি ফকিন্নির পুত বলতে বলে গালি দিয়েছেন এবং তাদের ভয় দেখাচ্ছেন, তোরা পালাবি কিভাবে, কোন বিমানে পালাবি, কোন বিমানে পালাবি, এই ফকিন্নির পোলারা তুই কোন বিমানে পালাবি, সেটা বলতেছেন। কত বড় অন্যায় কথা, কত বড় খারাপ কথা। আর কি বলতেছেন উনি? উনি চ্যালেঞ্জ করতেছেন, উনি সবাইকে রাজাকারের বাচ্চা বলতেছেন, উনি চ্যালেঞ্জ করতেছেন, উনি বলতেছেন তোদেরকে সবাইকে দেশ ছাড়া করব। উনি ফজলুর রহমান বিরাট মুক্তিযোদ্ধা, কিন্তু উনি মুক্তিযোদ্ধা না, উনি মুজিব বাহিনীর লোক। মুক্তিযোদ্ধার মুজিব বাহিনীর একটা তফাৎ আছে। আমরা যারা মুক্তিযোদ্ধা, আমরা জেনারেল জোস জেনারেল ওসমানীর অধীনে যুদ্ধ করেছি, আর ফজলুর রহমান যারা মুজিব বাহিনীর লোক, তারা শেখ মুজিবের ভাগিনা শেখ ফজলুল হক মনির অধীনে যুদ্ধ করেছে। এই ফজলুর রহমান যারা মুজিব বাহিনীর লোক, তাদেরকে র ট্রেনিং দিয়েছে। আর আমাদের বাংলাদেশ সরকার, বাংলাদেশের সেনাবাহিনী, তারা আমাদেরকে ট্রেনিং দিয়েছে। দুইটা বড় তফাৎ। মুজিব বাহিনী হচ্ছে শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগের পলিটিক্যাল বাহিনী, তারা মুক্তি বাহিনী না, তারা পলিটিক্যাল বাহিনী। যাই হোক, সেই ফজলুর রহমান হচ্ছেন মুজিব বাহিনীর লোক এবং উনি নিজেকে মুক্তিযোদ্ধা বলে দাবি করতেছেন এবং অনেক অনেক হম্বিতম্বি করতেছেন। উনি আর কি করতেছেন উনি আর কি করতেছেন অনেক অনেক অন্যায় করতেছেন। তাকে শোকজ করা হয়েছে এসব অন্যায়ের জন্য, বিএনপি তাকে শোকজ করা হয়েছে, কিন্তু শোকজ তার জন্য যথেষ্ট না। তাকে অবিলম্বে তাকে অবিলম্বে বিএনপি থেকে বহিষ্কার করতে হবে, বহিষ্কার করতে হবে। প্রিয় দেশবাসী, আমি সবসময় আপনাদের কাছে একটা অনুরোধ করি একটা অনুরোধ করি অনুরোধটা হচ্ছে, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কয়েক সেকেন্ড সময় লাগে, মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন। আমি আপনাদের পান্না ভাই, আমি মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর পান্না। আমি উনিশশো একাত্তর সালের ইলেভেন সেক্টরের গেরিলা কমান্ডার এবং কোম্পানি কমান্ডার। আমি একজন আমেরিকার প্রবাসী, পঁয়ত্রিশ বছর যাবৎ আমেরিকায় থাকি। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের কাছে আমার অনুরোধ, আসুন আমরা বাংলাদেশের পক্ষে কাজ করি, বাংলাদেশের স্বাধীনতাকে টিকিয়ে রাখি। এই ফজলুর রহমান এবং আরেকজন আছে রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা। এই ফজলুর রহমান, অ্যাডভোকেট ফজলুর রহমান আর ব্যারিস্টার রুমিন ফারহানা, তারা বাংলাদেশের বিরুদ্ধে কাজ করতেছে। তারা আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চায়, তারা বাংলাদেশটাকে ভারতের কাছে বিক্রি করে দিতে চায়। আমরা উনিশশো একাত্তর সালে আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদের সহযোগিতায় উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলাম। সেই বাংলাদেশকে শেখ মুজিবুর রহমান ধ্বংস করেছে উনিশশো পঁচাত্তর সালে। স্বাধীনতা ধ্বংস করে সে এক নায়কত্ব কায়েম করেছিল, সে বাকশাল তৈরি করেছিল। জেনারেল জিয়াউর রহমান আমাদেরকে তার থেকে মুক্ত করেছেন, তো উনি আবার বহুদলীয় গণতন্ত্র দেশে কায়েম করেছেন। তারপরে তারপরে গত ষোলো বছরে শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। ষোলো বছরে কোনো নির্বাচন হয় নাই, ষোলো বছরে কোনো নির্বাচন হয় নাই। শেখ হাসিনা ষোলো বছরে ষাট হাজার বাঙালিকে, বাংলাদেশিকে হত্যা করেছে। শেখ হাসিনা মাত্র দুই মাসে দুই হাজার ছাত্র শ্রমিক জনতাকে হত্যা করেছে, পঞ্চাশ হাজার ছাত্র শ্রমিক জনতাকে পঙ্গু করেছে, আহত করেছে। শেখ হাসিনা বাংলাদেশের সমস্ত অর্থ, সমস্ত টাকা পয়সা, সমস্ত ধন সম্পদ লুট করে বিদেশে পাঠিয়েছে। কত টাকা পাঠিয়েছে? বত্রিশ লক্ষ কোটি, বত্রিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। ছাত্র শ্রমিক জনতা দুই হাজার চব্বিশ সালে এই শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে। শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে। আর এখন এই অ্যাডভোকেট ফজলুর রহমান আর ব্যারিস্টার রুমিন ফারহানা তারা আবার শেখ হাসিনাকে ফেরত আনতে চায়। তারা আবার বাংলাদেশকে ভারতের পরাধীন করতে চায়। আমাদের স্বাধীনতা তারা ধ্বংস করতে চায়। প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, আমরা সেটা হতে দিতে পারি না, আমরা সেটা হতে দিতে পারি না। আমরা আমাদের বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে চাই। আমি মুক্তিযোদ্ধা Professor Dr. Pannah আপনাদের কাছে অনুরোধ করি, দয়া করে আপনারা দয়া করে আপনারা দেশকে স্বাধীন রাখার জন্য যা করা দরকার তাই করেন, তাই করেন। তা নাহলে আমরা পরাধীন হয়ে যাব, আমরা পরাধীন হয়ে যাব। ভারত যে কোনো সময় বাংলাদেশকে আক্রমণ করবে। শেখ হাসিনার লোকজন দিয়ে ভারত অত্যন্ত উন্নত মানের অস্ত্র দিয়ে বাংলাদেশকে আক্রমণ করবে। শেখ ফজল শেখ হাসিনাকে হাসিনার পরামর্শে শেখ হাসিনার দল আওয়ামী লীগের মাধ্যমে এই অ্যাডভোকেট ফজলুর রহমান এবং রুমিন ফারহানাদের যোগসাজশে ভারত আমাদেরকে পরাধীন করার চেষ্টা করবে। আসুন আমরা সতর্ক থাকি, আমরা সতর্ক থাকি, আমাদের সতর্ক থাকতে হবে। তা না হলে আমরা স্বাধীনতা হারাবো। এবার যদি আমরা স্বাধীনতা হারাই, একশো বছরের জন্য বাংলাদেশ পিছিয়ে যাবে। একশো বছরের মধ্যে বাংলাদেশ আর ঘুরে দাঁড়াতে পারবে না। তার কারণ তার কারণ শেখ হাসিনা যদি দেশে ফিরে আসে, তাহলে এই দুই কোটি ছাত্র শ্রমিক জনতা যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে তাদেরকে ধরে ধরে ফাঁসি দিবে, তাদেরকে ধরে ধরে ফাঁসি দিবে। ভবিষ্যতে বাংলাদেশে আর কোনো আন্দোলন হবে না, বাংলাদেশ আর কখনো ঘুরে দাঁড়াতে পারবে না। আমরা চিরজীবনের জন্য ভারতের পরাধীন হয়ে যাব। ভারত সিকিমের মতো আমাদেরকে ভারতের একটা রাজ্য করে নেবে। সিকিম কোনো এক সময় স্বাধীন রাষ্ট্র ছিল, কিন্তু লোলুপ দর্জি নামের এক লোক সিকিমকে ভারতের হাতে তুলে দিয়েছে। আমাদের বাংলাদেশ, আমরা এখনো স্বাধীন আছি। শেখ হাসিনা ভারতের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছে, পারে নাই। কিন্তু এবার যদি শেখ হাসিনা ফিরে আসতে পারে, অবশ্য অবশ্যই বাংলাদেশ তার স্বাধীনতা হারাবে। ভারত বাংলাদেশকে তার কবজা করে নেবে, তাদের করদ রাজ্য করে নেবে, তাদের একটা বাংলা ভারতের একটা রাজ্য করে নেবে, বাংলাদেশ আর স্বাধীন থাকবে না। প্রিয় দেশবাসী, আমার মা, আমার বাংলাদেশ, আমরা তাকে হারাতে রাজি না। আসুন আমরা সকলে একত্র হয়ে আমাদের বাংলাদেশকে রক্ষা করি। আপনারা যেরকম মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে উনিশশো একাত্তর সালে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, সেই একইভাবে আপনারা আবার ছাত্র শ্রমিক জনতার যেই দল, যারা দুই হাজার শহীদ হয়ে পঞ্চাশ হাজার আহত হয়ে বাংলাদেশকে শেখ হাসিনার করায়ত্ত থেকে দ্বিতীয়বারের মতো মুক্ত করল, তাদের সঙ্গে তাদের সঙ্গে কাজ করেন, তাদেরকে সাহায্য করেন। আমরা বাংলাদেশের স্বাধীনতা হারাতে চাই না, আমরা বাংলাদেশের স্বাধীনতা হারাতে চাই না। আমাদেরকে অবশ্য অবশ্যই বাংলাদেশকে স্বাধীন রাখতে হবে, যে কোনো মূল্যে, প্রাণের মূল্যে, রক্তের মূল্যে আমাদের বাংলাদেশকে স্বাধীন রাখতে হবে। প্রিয় দেশবাসী, আপনারা কঠিন হন, শক্ত হন, রাস্তায় নামেন, রাস্তায় নামেন, দরকার হলে যুদ্ধ করার জন্য প্রস্তুত হন। আমাদেরকে বাংলাদেশ স্বাধীন রাখতে হবে, যে কোনো মূল্যে স্বাধীন রাখতে হবে। প্রিয় দেশবাসী, আল্লাহ আমাদের সহায় থাকুন। আল্লাহ যদি সহায় না থাকেন, আমরা মুখে যতই বলি আমরা সেটা করতে পারবো না। আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।